খাবো রাখবো রোজা, ডাক দিও মায় আমারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে পবিত্র রমজানুল মোবারকের ষষ্ঠ দিনে আজকে শুক্রবার বাদ আসর আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম। আমরা আজকে আলোচনা করব রোজা বা সিয়াম কি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আলোচনায় চলে যাই। রোজা একটি ফার্সি শব্দ, এর অর্থ উপবাস থাকা। কোরআন হাদিসের ভাষায় এটিকে সিয়াম বলে। মূলত বাংলাদেশে রোজা শব্দটি আমরা ব্যবহার করে থাকি এবং এটি প্রচলিত শব্দ। অপরপক্ষে সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। এক কথায় আমরা যদি বলতে চাই শরীয়তের পরিভাষায় বা ইসলামিক পরিভাষায়, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, খাওয়া দাওয়া এবং স্ত্রী সহবাস থেকে পরিপূর্ণরূপে বিরত থাকার নামই হলো সিয়াম বা সাওম বা রোজা। সাওম হলো এক বচন শব্দ, সিয়াম হলো বহুবচন শব্দ। কোরআন হাদিসের পরিভাষায় রোজাকে আমরা সিয়াম বলে থাকি। আর রোজা হলো, আপনারা আগে পূর্বেই আলোচনা করছি, রোজা হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো উপবাস থাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন রোজা, সাওম বা সিয়াম কি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত নিয়ে আসব রোজা বা সিয়াম সাধনা নিয়ে কি করা যায় এবং এই রোজা বা সিয়াম সাধনার ফজিলত কি। আগামী ভিডিওতে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করব। ততক্ষণে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেহরি খাবো রাখবো রোজা।